আমার ভালো লাগার যে সমস্ত কবিতাগুলো রয়েছে তার মধ্যে অন্যতম একটা কবিতা বৈধব্য প্রেম। সিঁড়ি বেয়ে রিনরিনে শব্দে নেমে আসছে কুয়াশা ঘন রাত। পাহাড়ের চুমু লেগে থাকছে মেঘের গায়ে। দুহাত ভরা কুয়াশা খেলায় মেতে উঠেছে তোমার বৈধব্য সাজ। তুমি আবার প্রেমিক হয়ে উঠছ বসন্তের সকালে। তোমার বারান্দায় ভেসে আসছে সদ্য মুকুলের গন্ধ। তুমি পুরনো কফি কাপ, নিভে আসা স্বস্তিক দাগ দেখে যতই সংযত করো নিজেকে, তুমি আবার প্রেমিক হয়ে উঠছ। তুমি আবার প্রেমিক হয়ে উঠছ সন্ধ্যের ধ্রুবতারাকে সাক্ষী রেখে। তোমার গুটিয়ে থাকা পায়ের আঙুল, তোমার অতর্কিতে খসে পড়া আঁচল, তোমার ঘাড়ে জমা ঘামের গন্ধ, তোমার বেহিসাবি চুলে জড়িয়ে থাকা মন বার বার ধরা দিয়ে যায় তোমার প্রেমিক মন। এই অকাল শ্রাবণের ঘন বর্ষায় বার বার ধরা দিয়ে যায় তোমার প্রেমিক মন। তুমি আবার প্রেমিক হয়ে উঠছ।